হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম সকাল 6টার ব্লকে। তো এখন ঘড়িতে সময় সকাল 6টা, একটু দূরে দূরে কুয়াশাও দেখা যাচ্ছে। তো এই জায়গাটা হচ্ছে আমাদের বিসিক 1 নম্বর গেটের শেষ মাথার দিকে। তো দেখেন এই রোডটা এখন কতটা ফাঁকা। জাস্ট এই রোডটা থেকেই আর 30 থেকে 35 মিনিট পরে এই রোডটা থেকে হাঁটা যাবে না, এত পরিমাণ মানুষ থাকবে এই রোডটায়। তো এখন দেখেন সকালবেলা একটু মুক্ত বাতাসে বের হয়েছি, দেখেন কোনো মানুষের আনাগোনা একেবারেই নেই। অনেক অনেক ওয়েদারটা অনেক ভালো লাগতেছে, শীতের সময় একটু শীত শীত ভাব এবং দূরত্ব দূরত্ব কুয়াশাও। তো রোডটা আমার এতটাই মনে হলো যে একেবারেই ফাঁকা, দুই সাইডে ফ্যাক্টরি আর ফ্যাক্টরি, মাঝখান দিয়ে সেই রোডটা অনেক সুন্দর, দেখতেছেন আপনারা সকলেই। তো আমি এর মাঝখান থেকে একটু বের হলাম, অফিস থেকে একটু দোকানের দিকে যাচ্ছি। তো দোকানের দিকে যেয়ে একটু চা খাবো সকালবেলা। আর এখানে অনেক অনেক মজাদার একটা খাবার পাওয়া যায়, সেটা হচ্ছে পুরি গুলগুল্লা। এটা একেবারে সকালবেলা তৈরি হয়। তো এখানে আমরা অফিস থেকে প্রতি সকালে এই গুলগুল্লাটা খাওয়ার জন্য বের হই। তো আমি সেই দিকেই রওনা দিচ্ছি যে একটু পরে যেয়ে গুলগুল্লা খাবো। তো আমরা সাথে থাকুন। জাস্ট এই শর্ট ব্লগের যে যারা যারা আপনারা দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব দিয়ে আমাদের পাশে থাকবেন। তো বন্ধুরা, যারা আমাদের ভিডিওগুলো দেখেন সবাইকেই নিত্য নতুন ভিডিও দেওয়ার জন্য খুবই চেষ্টা করি এবং সকলেই আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যাতে আপনাদের নতুন নতুন ব্লগ ভিডিও এবং আরও অন্যান্য ভিডিও দেওয়ার চেষ্টা করি, দিতে পারি। তো আমরা দেখছেন যে এই রোডটা একেবারে ফাঁকা, জাস্ট কিছুক্ষণের মধ্যেই দেখবেন এই রোডটা দিয়ে এত পরিমাণ লোক হাঁটাচলা করবে, একেবারে এই রোডটা দিয়ে চলাচল করতে খুবই কষ্ট হয়ে যায়। জাস্ট সেই রোডটাই এখন কিন্তু একেবারেই ফাঁকা। এই ফ্যাক্টরিগুলোর লোক 8টা বাজার আরও 20 মিনিট আগে থেকেই তারা এখানে আসা শুরু করে। জাস্ট একেবারে 9:30 পর্যন্ত এই রোডটা একেবারেই ভর্তি থাকে। তো এরকম এরকম আরও আমি ভিডিও করেছি অনেক ব্লকের। তো আমাদের সেই ব্লগগুলো আপনারা অনেকেই সাড়া দিয়েছেন এবং অনেকেই ভালো একটা রেসপন্স দিয়েছেন। তো এই জন্য সকলকে জানাই আমার মনের গহীন থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই আমাদের পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা যারা আমাদেরকে ভালোবাসেন সবসময়ের জন্য ভালোবাসা দিয়েই যাবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। আমাদের ব্লগ ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুস্থ থাকবেন সবসময়ের জন্য, এটাই।